ভারতকে উচিত জবাব দিল বাংলাদেশ। সাবাস বাংলাদেশ, এবার ভারতকে রুখে দিল বাংলাদেশ। ভারত ও বাংলাদেশের মধ্যে পেট্রাপোল বেনাপোল সীমান্ত দিয়ে দুদেশের মধ্যে বাণিজ্য বন্ধ হয়ে গেল। বাংলাদেশি ব্যবসায়ীদের দাবি, তাদের পণ্যবাহী রপ্তানি ট্রাক না নিলে তারা ভারত থেকে যাওয়া আমদানি পণ্যের ট্রাক ঢুকতে দেবে না। সকালে পচনশীল পণ্যবাহী ট্রাক পেট্রাপোল স্থলবন্দর থেকে বেনাপোল স্থলবন্দরে যাওয়ার পরই জটিলতা শুরু হয়। সেদেশের বাণিজ্যের সঙ্গে যুক্ত কর্তা ব্যক্তিরা সাফ জানিয়ে দেন, তাদের পণ্যবাহী ট্রাক না নিলে তারা ভারতীয় পণ্যবাহী ট্রাক গ্রহণ করবে না। এ নিয়ে অচল অবস্থার সৃষ্টি হলে দিনভর ভারত থেকে রপ্তানি বাণিজ্য বন্ধ হয়ে যায়। করোনা পরিস্থিতিতে সম্প্রতি পেট্রাপোল স্থলবন্দর দিয়ে দুদেশের মধ্যে প্রায় তিন মাস ধরে বাণিজ্য বন্ধ থাকার পরে সম্প্রতি গত সাতই জুন ভারত থেকে বাংলাদেশে রপ্তানি চালু হয়। যদিও এখন পর্যন্ত বাংলাদেশ থেকে ভারতে আমদানি চালু হয়নি। ওই ঘটনায় সেদেশের ব্যবসায়ীরা ক্ষুব্ধ হয়েছেন। তাদের দাবি, তারা স্বাস্থ্যবিধি মেনেই রপ্তানি করতে চান, কিন্তু প্রশাসনিক সবুজ সংকেত না মেলায় তা সম্ভব হচ্ছে না। এ নিয়ে Petrapole clearing agents staff welfare অ্যাসোসিয়েশনের সম্পাদক কার্তিক চক্রবর্তী জানান, করোনা পরিস্থিতিতে গত সাতই জুন থেকে ভারত থেকে বাংলাদেশে পণ্য রপ্তানি বাণিজ্য চালু হয়, কিন্তু বাংলাদেশ থেকে আমদানি বন্ধ ছিল। বর্তমানে আমাদের দেশ থেকে যেটা বাংলাদেশে রপ্তানি হচ্ছিল তা বাংলাদেশ বন্ধ করে দিয়েছে। বাংলাদেশের সি অ্যান্ড এফ কর্তৃপক্ষ আমাদের পণ্য নিচ্ছে না। তাদের একটাই দাবি, দীর্ঘদিন ধরে তারা ভারতের পণ্য নিচ্ছেন, কিন্তু তাদেরও ছয় থেকে সাতশো গাড়ি ভারতের উদ্দেশ্যে রপ্তানির অপেক্ষায় দাঁড়িয়ে আছে, সেগুলো নিতে হবে। কার্তিকবাবু বলেন, বাংলাদেশের দাবির কথা আমরা মহকুমা ও জেলা প্রশাসনকে জানিয়েছি। করোনার জন্য বাংলাদেশ কি প্রোটোকল মেনে চলছে তার নির্দেশিকা ওরা আমাদেরকে দিয়েছে। বাংলাদেশের রপ্তানিবাহী পণ্য ট্রাক না নিলে বা পেট্রাপোল বন্দরে ঢুকতে না দিলে তারাও আমাদের রপ্তানি পণ্যবাহী ট্রাক নেবে না বলে তাদের সিদ্ধান্তের কথা জানিয়ে দিয়েছে। বিষয়টি সরকারি কর্তৃপক্ষকে জানানো হয়েছে এবং সমস্যার সমাধানের চেষ্টা চলছে বলেও জানান কার্তিক চক্রবর্তী। এদিকে পেট্রাপোল সিডব্লিউসি ম্যানেজার প্রমোদ যাদব বলেন, গত সাতই জুন থেকে এক্সপোর্ট চালু হয়েছে, বাংলাদেশ চাচ্ছে ইম্পোর্টটাও চালু হোক। অর্থাৎ বাংলাদেশে যা এক্সপোর্ট আমাদের সেটা ইম্পোর্ট। এক্সপোর্ট বন্ধ করা হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে। সরকারের প্রশাসনিক কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করে সমস্যার সমাধান চেষ্টা চলছে বলে centre warehouse corporation C W C manager Pramod Yadav মন্তব্য করেন। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন ভারতে যদি বাংলাদেশ পণ্য রপ্তানি না করতে পারে তাহলে ভারতও রপ্তানি করতে পারবে না? এই নিয়ে আপনি কি একমত? আপনি কি চান ভারত বাংলাদেশে পণ্য রপ্তানি করুক? এই নিয়ে আপনি আপনার মন্তব্য জানাবেন ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি শেয়ার করুন আপনার সকল বন্ধুদের মাঝে।